রহমান রাহিম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা চব্বিশ, ছাব্বিশ এবং সাতাশ পৃষ্ঠার সমাধান দিব। আজকের এই দশম অধ্যায় আমরা বিস্তারিত না পড়ে সমাধানে চলে যাচ্ছি। এখানে প্রথমে তোমাদের দলের নাম লিখতে হবে, এই যে এখানে বসন্ত লিখেছি। তারপর এখানে নির্ধারিত অঙ্গের বর্ণনা, অর্থাৎ শরীরের যে বিভিন্ন ভিতরের শরীরের ভিতরে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর নাম লিখে যে কোনো একটা অঙ্গের নাম তোমরা নিতে পারো। এখানে আমরা ফুসফুস নিয়েছি, তো আমরা ফুসফুস নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো ফুসফুস হচ্ছে এই এখন গঠন বলবো। এখানে দেখো বর্ণনা, অঙ্গের বর্ণনা দিতে বলছে, অর্থাৎ অঙ্গের বর্ণনা দিতে হবে। মানুষের প্রতিটি ফুসফুস একটি পাতলা ঝিল্লিযুক্ত থলিতে আবদ্ধ থাকে, যাকে বলা হয় প্লুরা, এবং প্রতিটি তার প্রধান ধারা শ্বাসনালী উইন্ড পাইপ এর সাথে সংযুক্ত থাকে ব্রঙ্কাস বড় বায়ু পথ অর্থাৎ, এবং পালমোনারি ধমনী দ্বারা হৃদয়ের সাথে। ফুসফুস নরম ও হালকা স্পঞ্জি স্থিতি স্থিতিস্থাপক অঙ্গ, যা সাধারণত জন্মের পরে সব সময় কিছু বাতাস ধারণ করে। এটা হচ্ছে বর্ণনা, অঙ্গের বর্ণনা। এবং অসংখ্য এই শ্বাসনালী রয়েছে, চিকন চিকন রক্তনালী এবং শ্বাসনালী ফুসফুসের সাথে জড়িত, এটা তোমরা মনে রাখবা। তো সব কিছু লিখে দেই না, আমি কিছু বলে দিই যাতে এখানে ক্লাসটি নকল করার সম্ভাবনা থাকে। এখানে আমরা এখন বলবো যে কোন তন্ত্রের অংশ বা এই তন্ত্র শরীরের কাজ কী। তো আমরা এখানে লিখছি যে তন্ত্র, ফুসফুস হচ্ছে শ্বসনতন্ত্র, অর্থাৎ যেই তন্ত্রের অংশ সেটা আমরা বলেছি। ফুসফুস হচ্ছে শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্র অর্থাৎ শ্বাস প্রশ্বাসের কাজ করে। এখন আবার এটার কাজ কি সেটা আমাদের বলতে হবে। এখানে দেখো, ফুসফুসের গঠনগত কার্যকর একককে এলভিওলাস বলে। ফুসফুসের কার্যকরী একক হলো অ্যালভিওলাস। এটি ফুসফুসের সবচেয়ে ছোট স্ট্রাকচার এবং এখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। অর্থাৎ মূল বিষয় হচ্ছে আমরা কার্বন এবং কার্বন ডাইঅক্সাইড, আমরা অক্সিজেন গ্রহণ করি আর এখানে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় ফুসফুস নিঃশ্বাসের মাধ্যমে, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। এখন দেখো এখানে বলা হয়েছে কেন সবচেয়ে বেশি দরকারি অঙ্গ, এটা আমরা একটা সৃজনশীল উত্তর বলে দিব, তোমরা লিখে নিও। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না, ফুসফুস মানবদেহে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়, তাই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় বলে রাখি, অপারেশনের সময় মানুষ ফুসফুস অফ হয়ে গেলে মানুষ মারা যায়। তো হৃৎপিণ্ড অফ করে কিছু সময়ের জন্য হৃৎপিণ্ড প্রতিস্থাপন করা যায়, মানে হার্ট, কিডনি প্রতিস্থাপন করা যায়, কলিজা কেটে অর্ধেক কেটে প্রতিস্থাপন করা যায়। কিন্তু ফুসফুস, এই আমরা যে ফুসফুসটা ইয়া করি এখানে, এই যে এই যে এখানে দেখো আমাদের যে ফুসফুস, আমরা একটা ছবি দেখাচ্ছি, এই এখানে ছবিটা আছে, এই যে এখানে এই ফুসফুসটা কিন্তু অফ হয়ে গেলে মানুষ শ্বাস নিঃশ্বাস অফ হয়ে গেলে অক্সিজেন অভাবে মানুষ মারা যায়। এই হচ্ছে যে সৃজনশীল উত্তর। এখন আমরা একশো চব্বিশ পৃষ্ঠার সমাধান বললাম, এখন আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠায় চলে যাব। একশো ছাব্বিশ পৃষ্ঠায় বিস্তারিত কিছু লিখতে হবে না, শুধু একটা ছক পূরণ করলে হবে।
মনে করো তোমরা যে দলে একটি প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা করলা, তো বিতর্ক প্রতিযোগিতায় জিততে হবে, বসন্তর নাম দিলা, তোমাদের দলের নাম বসন্ত ছিল। তো তোমরা উপস্থাপনায় পাইছো আট নাম্বার দশ থেকে। তারপর যুক্তি প্রয়োগে পেয়েছো তোমার মনে করো দশ থেকে নয়। এরপর তোমরা তথ্য ব্যবহার করে আট নাম্বার পেয়েছো, তো মোট নাম্বার হয়েছে তোমাদের পঁচিশ, তোমরা সর্বোচ্চ নাম্বার পেয়েছো। এটা হচ্ছে তোমরা বিতর্ক কে জিতলো, বিতর্ক কীভাবে বিজয়ী দলের নাম লিখে রাখো, এখানে বসন্ত বিজয়ী দলের নাম। আর তোমরা কীভাবে বিতর্কে জিতবে সেটাও আমি বলে দিচ্ছি যে ফুসফুস একটি গুরুত্বপূর্ণ সবচেয়ে, কারণ এটা প্রতিস্থাপন করা যায় না এবং এটা অফ হয়ে গেলে মানুষ মারা যায়। কিন্তু হৃৎপিণ্ড পরিবর্তন করা যায়, কিডনি পরিবর্তন করা যায়, লিভারকে অর্ধেক কেটে অর্ধেক জোড়া লাগানো যায়। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে মস্তিষ্কও কিন্তু প্রতিস্থাপন করা যায় না, মস্তিষ্ক আঘাত হলে মানুষ মারা যায় খুব সহজেই। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ, কারণ কারণ তোমার মস্তিষ্কই সারা পুরো শরীরকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এখন আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠা শেষ হলো, এখন একশো সাতাশ পৃষ্ঠার সমাধান দিব। একশো সাতাশ পৃষ্ঠার সমাধান দেখো, এখানে আমরা তন্ত্রের নাম লিখেছি, তন্ত্রের তন্ত্রের নাম এবং কাজ কি সেটা আমরা বলবো। যেহেতু আমরা গুরুত্বপূর্ণ হচ্ছে যে মস্তিষ্ক, মস্তিষ্ক দিয়ে শুরু করলাম। এরপরে আমরা বৃক্ষ লিখেছি। আমরা প্রতিটি সৃজনশীল উত্তর দিয়েছি এবং সহজ উত্তর দুইটা দুইটা উত্তর রেখেছি আমরা তোমাদের জন্য। তোমরা চাইলে সৃজনশীল উত্তরটি দিতে পারো অথবা সহজ উত্তরটি দিতে পারো। তো দুইটা উত্তরই তোমাদের জন্য রেখেছি। তো আমরা সৃজনশীল উত্তরের পরে সহজ উত্তরটি পড়ব। মস্তিষ্ক কি কি করে দেখো, শারীরবৃত্তীয়ভাবে মস্তিষ্ক শরীরের অন্যান্য অঙ্গগুলির ওপর কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ প্রয়োগ করে। তারা পেশি কার্যকলাপের প্যাটার্ন তৈরি করে এবং হরমোন নামক রাসায়নিক পদার্থের নিঃসরণ চালনা করে উভয় শরীরের বাকি অংশে কাজ করে। এই কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ পরিবেশের পরিবর্তনের জন্য দ্রুত এবং সমন্বিত প্রক্রিয়া প্রতিক্রিয়াটি অনুমতি দেয়। এখন আমরা সহজ উত্তরটি বলবো। দেখো মস্তিষ্ক আমরা কি করে সেটা আমরা সহজভাবে বলছি। মস্তিষ্ক কি কি করে সেটা সহজ উত্তর দিচ্ছি তোমাদের জন্য, যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ো। এখানে দেখো কিছু চিন্তা করা, কথা বলার নির্দেশনা, হাত পা নড়াচড়া হ্যাঁ করার নির্দেশ নির্দেশনা দেয় মস্তিষ্ক। এবং আমরা যা চোখে দেখি, কানে শুনি এবং ভাবি সবই মস্তিষ্কে সেভ হয়, অর্থাৎ সংরক্ষণ হয়। আমরা এই হচ্ছে যে মস্তিষ্কের মূল কাজ। এটা হচ্ছে তোমাদের জন্য সহজ উত্তর। আর উপরেরটা হচ্ছে যে সৃজনশীল ভিত্তিক উত্তর। এই যে এটা হচ্ছে যে সৃজনশীল ভিত্তিক উত্তর, এটা তোমার পড়লে মেধাবী হবে। আর এটা সহজ উত্তর দেওয়া হয়েছে তোমাদের বয়সের কথা চিন্তা করে সহজ উত্তর দেওয়া হয়েছে, ক্লাস এবং বয়সের। এখন বৃক্ষ কিডনি, এটা দুটোটাই সমার্থক শব্দ, কিডনি আর বৃক্ষ একই, দুইটা সমার্থক শব্দ। এখন দেখো, বৃক্ক বা কিডনি হলো মেরুদণ্ড প্রাণীদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি দেহের রেচনতন্ত্রের প্রধান অংশ। এর প্রধান কাজ হলো কাজ রক্ত থেকে বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া পৃথকীকরণ ও মূত্র উৎপাদন। মানবদেহে সুমধু সমুদয় রক্ত দিয়ে দিনে প্রায় চল্লিশ বার বৃক্ষের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই এখন আমরা সহজ উত্তরটি দিব। বৃক্ষ কী করে, মানে কিডনি কী করে, এটার একটা সহজ উত্তর দিচ্ছি। এই হলো সহজ উত্তরটা। পানি ছেঁকে মূত্রথলিতে পাঠিয়ে দেয় কিডনি, হ্যাঁ, আর পানির সাথে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। তো পানির সাথে আমরা প্রস্রাবের সাথে আমাদের ক্ষতিকর পদার্থ থাকে, যেমন নাইট্রোজেন সহ লবণ সহ অন্যান্য পদার্থ। এখন আমরা হৃৎপিণ্ডের বর্ণনা দিব। আমরা একটা বিষয় বাড়তি দিয়েছি, ফুসফুসের বিষয়টা দিয়েছি, কারণ যেহেতু এটা সৃজনশীল ক্লাস। হৃৎপিণ্ডর বিষয়ে এখন বলবো। হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন ব্যবস্থা পাম্প হিসেবে কাজ করে। তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, শুধু উত্তর এটা দিতে হবে। হৃৎপিণ্ড হচ্ছে রক্ত পাম্প করে, রক্ত পাম্প বোঝো, পুরো শরীরে রক্ত পাঠায় পাম্প করে এই হৃৎপিণ্ড, এটা তোমাদের মনে রাখতে হবে। বাকিগুলো সৃজনশীল। সারা শরীরে অবিরাম রক্ত প্রবাহ প্রদান করে। এই সঞ্চালন শরীর থেকে এবং ফুসফুস থেকে এবং ফুসফুস সঞ্চালন সিস্টেমিক সঞ্চালন গঠিত। পালমোনারি সঞ্চালনে রক্ত শ্বাস প্রশ্বাসের প্রতিক্রিয়ার মাধ্যমে ফুসফুসে অক্সিজেন জন্য কার্বন ডাইঅক্সাইড নিয়ে বিনিময় ঘটায়, বিনিময় করে। এখন আমরা ফুসফুস সম্পর্কে বলবো। ফুসফুস সম্পর্কেও দুটি উত্তর দেওয়া হয়েছে, একটি সৃজনশীল আর একটি সাধারণ সহজ উত্তর। ফুসফুস মেরুদণ্ডী প্রাণীর একটি অঙ্গ বা শ্বাস প্রশ্বাসের কাজে ব্যবহৃত হয়। এই শ্বাসযন্ত্রটির কাজ হলো বাতাস থেকে অক্সিজেনের রক্ত প্রবাহ নেওয়া এবং রক্ত প্রবাহ হতে বা কার্বন ডাইঅক্সাইড বাতাসে নিষ্কাশন করা। এখন সহজ উত্তরটি হচ্ছে দেহ অক্সিজেন সরবরাহ করা এবং কার্বন ডাইঅক্সাইড বের করা, বের ইয়া কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়া, এটা হচ্ছে ফুসফুসের কাজ। তো এই আমরা সহজ উত্তরটি তোমরা মনে রাখবা, আর সৃজনশীল উত্তরটি তোমরা লিখে রাখবা নোট করে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। এবং আমরা এই এই যে তোমাদেরকে ফুসফুস, হৃৎপিণ্ড এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ধারণা দিয়েছি, এই কিডনি, এগুলো আমরা এখন দেখাবো শরীরের কোন কোন জায়গায় এগুলোর অবস্থান, মস্তিষ্ক কোথায় থাকে, এগুলো সম্পর্কে তোমরা এখন জানতে পারবা। এখানে দেখো আমরা এই লিভার অর্থাৎ কলিজার অংশটা দেখা যাচ্ছে, আর এই অংশটা হচ্ছে যে ফুসফুস ফুলে থাকে। এখানে একটু করে দেখা যাচ্ছে হৃৎপিণ্ড অর্থাৎ হাড় দেখা যাচ্ছে এখানে মাঝখানে একটু হাড়ের ফাঁকে। আর এই যে সাদা সাদা এগুলো হচ্ছে হাড়, খাঁচা, বক্ষ আর কি। এই এভাবে কত সুন্দর দেখো ভিতরের অংশগুলোতে এই মনে করো এই লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড, হ্যাঁ, এগুলোকে কিন্তু এই সুরক্ষিত রাখে এই হাড়গুলো। হাড়ের উপর আমরা চামড়ার আবরণ, মাংসের আবরণ থাকে।
এখানে যেটা দেখা যাচ্ছে দেখো, এখানে কিন্তু এই কিডনিও দেখা যাচ্ছে। এই যে এখানে ছোট করে কিডনি দেখা যাচ্ছে, আমরা কিডনিগুলো বড় জুম করে দেখাবো। এখানে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে এই যে লাল অংশ পাশে, এটা হচ্ছে ফুসফুস, এবং মাঝখানে যে অংশটা, এই এখানে দেখো মাঝখানে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হৃৎপিণ্ড, হার্ট। আর এই পাকস্থলী থেকে খাবার নিচে এই অংশে চলে আসে পেঁচিয়ে পেঁচিয়ে, এরপর আমরা এখানে পায়খানা করে। এরপর আমরা এখন চলো কিডনিটা আমরা ভালো করে দেখাই জুমিং করে। এখানে দেখো আমরা মুখ দিয়ে যখন খাই, এই মুখের খাবার এই প্রথম অংশ, এরপর খাদ্যনালীটা এখানে চলে গেছে এভাবে লম্বা যে ইয়েটা। এরপর এই যে হলুদ যে জিনিসটা দেখা যাচ্ছে হালকা কমলা, এটা হচ্ছে যে তোমার পাকস্থলী, এখানে খাবার এসে জমা হয়। আর এটা হচ্ছে যে কলিজা। হ্যাঁ, তো ওই নিচে ছোটো করে সবুজ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পিত্তথলি। এরপর এখানে এই এই খাদ্য পাকস্থলী থেকে খাবার ধীরে ধীরে এই লাইনগুলোতে আসে। এই লাইন এই লাইনে পেঁচিয়ে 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 পরে আমরা এইভাবে আমরা নিচের দিকে চলে যাই পচনশীল হয়ে। কিডনি মূলত এই যে এখানে কিডনিটা কোথায় থাকে আমি দেখাবো। কিডনিটা মূলত এই নিচে কোমরের নিচে এই অংশে থাকে, এই জায়গাটাই অবস্থান করে কিডনিটা। তো এখানে আমরা কিডনির চিত্রটা হচ্ছে যে এইটা, এটা দুইটা কিডনি থাকে দুই পাশে। এটা হচ্ছে কিডনির চিত্র, ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে মস্তিষ্কের চিত্র, মানে মগজ। এটা হচ্ছে পাকস্থলী, তো এটা হচ্ছে কলিজা, এইটা ফুসফুস, এই হচ্ছে যে জমিং। এখন আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।